Hello friends, I am Damayanti Bera from Tamluk. I hope আপনারা সবাই ভালো আছেন। যেখান থেকে যে প্রান্ত থেকে আমার এই আজকের ব্লগটি দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ভাড়া বাড়িতে থেকে কীভাবে বুদ্ধি খাটিয়ে তিলে তিলে রাজপ্রাসাদের সমতুল্য বাড়ি বানিয়ে সুখে সংসার করছি তারও ছোট্ট ছোট্ট ক্লিপ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আশা করি আমার এই আজকের ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে রবিবার, রবিবার স্কুল নেই, মেয়ের স্কুল ছুটি, বাট মেয়ে মানে কী বলবো, মেয়েরটি মানে আবৃত্তির ক্লাস রয়েছে। তারপরে আমার হাজব্যান্ডের সানডেতে ছুটি থাকে, কিন্তু ওর সানডেতে ওকে কাজে বেরোতেই হবে। সেজন্য আমি তাড়াতাড়ি রান্নাবান্না করার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর মানে বাসি ঘর মুছে পরিষ্কার টরিষ্কার করেই চলে এলাম ঠাকুর ঘরে পুজো করার জন্য। কেননা পুজো পাঠ যতক্ষণ না মিটছে ততক্ষণ আমি কিন্তু রান্নাঘরে যেতে পারবো না সকালে খাবার বানানোর জন্য। আসলে আজকে সানডে, ভেবেছি একটু স্পেশাল কিছু বানাবো, সেই জন্য ভাবলাম তো ওর জন্য আদা রসুনের তো কাজ রয়েছে, তাই জন্য ভাবলাম যে না আগে পুজো পাঠটা মিটিয়ে নিই। আর আমি সবসময় অন্যদিন যেদিন আমার রান্না থাকে, মেয়ের স্কুল থাকে, সেদিনও আমি কিন্তু পুজো পাঠ করে তারপরেই রান্না বান্না বসাই। তাই দেখুন আমি উপরে মানে আমাদের ছাদে ঠাকুরঘর রয়েছে, ছাদে মানে ছাদে যে চিলে কোঠায় ওখানে এলাম, এসে পুজো পাঠ করলাম। আমি আমার মতো পুজো পাঠ করেছি। সবার পুজোর আচার বিচার তো সবার সমান নয়, আমি যেমন নিজে থেকে পারি যেটুকু সেটুকু করেছি। যাই হোক, আমার কিন্তু পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে। এইবারে দেখুন আমি চলে এলাম কিচেনে, ঘুগনি করছি। এখন আমি ছোট্ট প্রেশার কুকারে একেবারেই মানে পাঁচফোড়ন দিয়ে সাঁতলে নিয়ে আমি মানে মটর আলুকে আগে থেকে সেদ্ধ করে নিই, একেবারে প্রেশার কুকারে সিটি মেরে সিদ্ধ করে নেব। আর একদিকে দেখুন আমি হচ্ছে ময়দা চেলে নিচ্ছি। আসলে ময়দা তো সবসময় তো খাওয়া হয় না, আর ময়দা এসব জিনিস না কিছুদিন থাকলে পোকা লেগে যায়, সেজন্য আমি সবসময় চেষ্টা করি যখনই ময়দার কিছু, আটা হোক ময়দা হোক যা কিছু বানাই, আগে একটু চেলে নিই। তাই দেখুন আমি কিন্তু চালনিতে চেলে নিলাম। নিয়ে আমি ময়দাতে ময়াম হিসেবে রিফাইন তেল, নুন আর চিনি দিয়ে একটু মেখে রেখে দিলাম। তারপরে জল গরম করলাম, জলটাকে ফুটিয়ে নিয়ে নিয়েছি। আর একদিকে দেখুন মেয়ের জন্য দুধ নেওয়া হয়, দুধ চলে এসছে, তাই ভাবলাম দুধটা গরম করে নিই। দুধটা গরম করার আগে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, তাই গ্লাসে ঢেলে নিলাম। এইবারে দেখুন আস্তে আস্তে করে ময়দাতে জল দিয়ে আমি ভালো করে লুচির জন্য যে ডোটা বানিয়ে নিয়েছি, বানানো হয়ে গেছে। এইবার দেখুন আস্তে আস্তে করে লিচিগুলো কেটে নিয়েছি। আর একদিকে দেখুন যেহেতু একা হাতে করতে হয় তো ঘুগনিটা হয়ে গেছে। আমার হাজব্যান্ড যেহেতু ডিউটিতে বেরোবে সেই জন্য আমি না আগে ওকে ঘুগনি মুড়িটা দিয়ে দিয়েছি, তাই গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম কিছুটা লুচি ভাজা হয়ে যেতেই। আবার দেখুন ওভেনটা অন করে দিয়ে একদিকে লুচিটাকে বেলে নিচ্ছি, বেলে একা হাতেই ভালো মানে ভেজে নিচ্ছি। আজকে যেহেতু সানডে, তাই জন্য স্পেশাল স্পেশাল ব্রেকফাস্ট বানাচ্ছি। তার মধ্যে তো ঘুগনি হয়েই গেছে, এখন তো লুচি বানিয়ে নিলাম। আর আসলে লুচি যে আজকে সবগুলোই ফুলবে ভাবতে পারিনি, ফোলে প্রায়ই ফোলে, অনেক সময় মাঝে মাঝে এক আধবার হয়তো ফোলে না, বাট আজকে দেখলাম বেশ মানে প্রত্যেকটা লুচি বেশ খুব সুন্দর ফুলেছে। আমার সত্যিই খুব ভালো লাগছে। আর কী বলতো, লুচি যত ফুলবে না তত দেখতে বেশি ভালো লাগবে, তাই না? আর খাওয়ার আগে কী বলে না, জিনিসটা দেখতে কেমন সেটা একটা ব্যাপার লাগে, সেই জন্য মানে দেখে এত ভালো লাগছে না, আমার তো খুবই ভালো লেগেছে। যাই হোক, আমি কিন্তু সকালে জলখাবারটা বানিয়ে নেব। দেখুন লুচিটা হয়ে গেছে। এরপরে আমি ভাজবো হচ্ছে আমাদের পাঁপড় ভাজা বাকি রয়েছে। কারণ ভাবলাম যে আমার হাজব্যান্ড তো লুচিটা অতটা মানে পছন্দ করে না, ও তো দু একটা খাবে, আর পাঁপড়টা যেহেতু খেতে পছন্দ করে তাই ভেবেছি দু একটা ওকে পাঁপড় ভেজে দেবো। সেই জন্য দেখুন আমি কিন্তু লুচিটা ভাজার পরেই আমি কিন্তু পাঁপড়টা ভেজে নেব। এই দেখুন আমি কিন্তু পাঁপড়টাও কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। আর আমাদের না মশলা দেওয়া পাঁপড় না খুব একটা পছন্দ করি না। আর এই পাঁপড়টা দেখো দাম কম বেশিটা বড় কথা নয়, যে জিনিসটা খেয়ে ভালো লাগে। এই জিনিসটার দামটা কম, বাট খেতে এত সুন্দর না, আপনারা খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই দেখুন আমরা মানে সব কিছু মানে খাওয়া দাওয়া করে গেছিলাম আবৃত্তির ক্লাসে। আবৃত্তির ক্লাস থেকে চলে এসেছি, এসেই দেখুন ফুল গাছ নিয়ে বসেছি। আসলে গতকাল সন্ধ্যেবেলা আমার হাজব্যান্ড নিয়ে এসেছে এই ফুল গাছগুলোর নাম কি আমি ঠিক জানি না, নিয়ে এসেছিলো। ওগুলো না মানে কী বলবো ওখানে রয়েছে, তাই ভাবলাম ওখান থেকে ছাদে তুলে দিয়ে আসবো। সেই জন্য আর প্লাস্টিকের মধ্যে ছিলাম মানে সব গাছগুলো ছিল, সেই জন্য ভাবলাম বের করে রেখে দিই, তারপরে বিকেলবেলা ছাদে নিয়ে গিয়ে গাছগুলো টবে লাগানো হবে। যাই হোক, এই দেখুন আমি কিন্তু যেহেতু সকালবেলা তাড়া ছিল, এই জামা কাপড়গুলো মানে মেলা ছিল, এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে আগে ভাবলাম না ভাঁজ করে নিই, তারপরে রান্না বান্না করবো। আবৃত্তির ক্লাস থেকে এসে আমি একে আবার কিছুটা খাওয়ালাম, খাইয়ে নিজে খেয়ে এই জামা কাপড়গুলো ভাঁজ করতে শুরু করে দিয়েছি। আর দেখুন আমার মেয়ে এসে কথা বলছে, হাসছে। ও না ভিডিওতে বেরোতে খুব পছন্দ করে, ওর যাতে সবসময় ভিডিও করা হয় সেই জন্য ও খুব বলে, বলে মা আমাকে ভিডিওতে দেখাও না, আমাকে ভিডিওতে দেখাও না, খুব পছন্দ করে। যাই হোক, সবসময় আমি দেখাতে চাই না, ও যখন করি ভিডিও হয়তো মাঝে মাঝে চলে আসে, তখন দেখানো হয়ে যায়, তাই মাঝে মাঝে দেখানো হয়ে যায়। যাই হোক, আমার এই আজকের ব্লগটা কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাবে। আর যদি আমার এই ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, করে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে ওটা প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবেন।
যাই হোক, এই সমস্ত তো কাজকর্ম মানে করছি। এইরকম মানে কি বলবো, আগে বিয়ের 10 বছর হয়ে গেল প্রায়, আমরা রিসেন্ট বাড়ি বানিয়েছি। বাড়ি বানানো কিন্তু সবথেকে সহজ জিনিস নয় একদম, মানে কি বলবো, কত যে বুদ্ধি খাটিয়েছি। মানে আমরা বিয়ের পর পর কোনো কিছু সেরকম গহনাগাটি করা, বিশেষ করে অনেক রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করা, বিলাসিতা করা, এরকম আমরা কিচ্ছু করিনি। আমরা একটা লক্ষ্য রেখেছিলাম যে আমাদেরকে জায়গা কিনতে হবে, বাড়ি বানাতে হবে। সেই মানসিকতা রেখে কিন্তু আমরা প্রথম থেকে প্রত্যেকের যদি জীবনের লক্ষ্য থাকে যে একটা কিছু বানাবো, তাহলে কিন্তু প্রথম থেকেই সেটা লক্ষ্য রাখতে হবে। তাহলে কিন্তু একদিন না একদিন আমরা সেটাতে সাকসেস হবই হবই। আমি ভাড়া বাড়িতে থেকেছি, মাঝে ফ্ল্যাট কিনেছিলাম, বাট ফ্ল্যাটের একটু অসুবিধের জন্য জায়গা কিনলাম, তারপরে আবার ভাড়া বাড়িতে শিফট করলাম, আবার ভাড়া বাড়িতে থেকে এই বাড়ি বানিয়ে তারপরে কিন্তু এলাম। বাড়ি বানানো কিন্তু এত সহজ ব্যাপার নয়। একটা সাধারণ মানুষ মানে মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রে একার ইনকামে একটা বাড়ি বানাতে গেলে অনেকটা বুদ্ধি খাটিয়ে, বিলাসিতা বেশি না করে কিন্তু বুদ্ধি খাটিয়ে সংসার চালালেই কিন্তু আমরা একটা নিজেদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো। বা যেটা আমরা পেরেছি সেটা আপনারাও অবশ্যই অবশ্যই পারবেন। আমাদের অনেক ধার রয়েছে ঠিকই, কিন্তু নিজের একটা বাড়ি বানাতে পেরেছি, এটাই মনটা অনেকটাই শান্তি দেয়। যাই হোক, এই দেখুন আমার কিন্তু তার মাঝে অনেক কাজ হয়ে গেল। এই যে দুটো জামা দেখালাম, গতকাল গেছিলাম জামা কিনতে, নাইটি আর একটা কুর্তি, তাই নিয়ে এলাম। ওটা প্লাস্টিকের মধ্যে ছিল, ওটা আমি কেচে তারপরে আমি ওই জামাটা ছোটো মানে বড় আছে, কাটতে হবে, সাইড ফিটিংস করতে হবে, সেই জন্য আমি রেখে দিলাম, ওটা কেচে নেব। আর এখন দেখুন আমার কিন্তু দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরে রান্নাবান্নার মধ্যে যেহেতু আজকে সানডে, তাই দুপুরে রান্নাবান্নাও কিন্তু আমি অনেকটাই স্পেশাল করেছি। হয়তো আপনাদের কাছে সাধারণ হতে পারে, বাট আমার কাছে অনেকটাই মানে অনেকটাই মানে ব্যাপার। যাই হোক, এইসব কিন্তু বিলাসিতা আগে একদমই করিনি, তখন একদম মানে কী বলবো, সয়াবিনের ঝোল ভাত বা এমনি ছোট্ট রুই মাছ খেয়েও কিন্তু আমরা কাটিয়েছি। তাই যদি আমরা জীবনের লক্ষ্য থাকে যে আমাকে বাড়ি বানাতে হবে বা একটা কিছু করতে হবে, তার জন্য আমাদেরকে অনেকটা টাকা জমাতে হবে, তার জন্য অনেকটা কিন্তু স্যাক্রিফাইস করতে হবে। অনেকটা স্যাক্রিফাইস করলেই কিন্তু একদিন ভালো কিছু আমরা অর্জন করতে অবশ্যই অবশ্যই পারবো। এই দেখুন আজকে কষ্ট করেছিলাম বলেই কিন্তু একটা ভালো বাড়ি বানাতে পেরেছি। এই দেখুন বাড়ির বাইরের লুকটা দেখুন, একটা কিন্তু একজনের ইনকামে ভাড়া বাড়িতে থেকেই বুদ্ধি করে সংসার চালিয়েছিলাম বলেই কিন্তু বাড়িটা বানাতে পেরেছি। বন্ধুরা আজকের মতো বাই বাই, টাটা।